আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সিঙ্গাপুরে সানডে, রবিবার বন্ধের দিন ছিল, তো বন্ধের দিন কাজে আসছি। এটা আমার ফ্যাক্টরি, এখানেই কাজ করি আমি সবসময়। তো ছুটির দিনও আছে, কাজ দিয়েছে, তো সবাই একসাথে কাজ করলাম। আর এই যে এখানে যাকে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ও তামিল সামি, ও ওর নাম সামি আর কি। ও বারবার অনেকবারই বলতেছিল আমাকে একটু ভিডিও কর। আজকে ফ্যাক্টরিতে অনেক লোক কাজ করছি, এমনিতে এত লোক থাকে না ফ্যাক্টরিতে, 4-5 জন কাজ করি আর কি। আজকে বন্ধের দিন, বাইরে কাজ ছিল না, এই জন্য সবাইকে ফ্যাক্টরিতে কাজ দিছে আর কি। সবাই একসাথে কাজ করলাম, কাজের ফাঁকে একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি নতুন যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু আশা করাটা কাপুরুষের লক্ষণ। ঘরের বউ যখন পাওয়ার দেখাবে, বুঝবে কি ভুল করেছিলে তখন। পুরুষ তুমি সামর্থ্য না থাকলে করিও না বিয়া, শ্বশুরের রাজকন্যা তোমার ঘরে আর কি চাও মিয়া। পরের আশা করে যে নিত্য উপাস পারে সে, এটা সবার জানা। শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু চাইতে করিলাম মানা।